আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো সকালবেলায় আমার ঘরের জানালায় এসে চড়ুই পাখি কিভাবে ডাকাডাকি করে আর থাই গ্লাসে ঠোকরাতে থাকে। ওরা নিজের ছবি নিজেই দেখতে পায়, ভাবে অন্য কোনো পাখি আছে, এই জন্য হয়তো এভাবে ওরা ঠোকরাতে থাকে। ওরা অনেক বোকা, বুঝতেই পারে না যে এটা মার্কারি গ্লাস, তাই ছবি দেখা যায়। তবে ওরা খুব মজা পায় আর ওদের টুকটুক আওয়াজটা আমি শুনতে পাই। ফজর নামাজের পর থেকেই পাখিদের কিচিরমিচির শব্দ শোনা যায়, তবে 6টা 7টার পর থেকে ওরা জানালায় এসে এমনি ঠোকাঠুকি করে। আমার কিন্তু বেশ লাগে। আবার এক এক সময় আমি ভয় পেয়ে যাই যে কি ঠোকাঠুকি করছে থাইয়ের মধ্যে। এই দেখেন কি সুন্দর ঠোকাঠুকি করছে। আর ওরা এতটাই বোকা, ওরা বুঝতেই পারে না যে ওপাশ থেকে আমি চুপ করে ভিডিও করছি। আমার বেশ লাগে ওদের ভিডিও করতে। যদি হাত দিয়ে ছুঁতে পারতাম আরো হয়তো ভালো হতো, কিন্তু সেটা হয়তো সম্ভব না, কারণ পাখিরা সবসময়ই মানুষকে দেখে ভয় পায়। ওরা হয়তো ভাবে যে ওদের ধরে নিয়ে হয়তো খাঁচায় আটকে ফেলবো, কিন্তু সেরকম করার আমার কোনো ইচ্ছাই নাই। জাস্ট ওদের দেখতেই আমার ভালো লাগে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।